একটা বাড়ির ছাদে তিনজন ছেলে প্রাঞ্জল, বিবেক ও অর্চিষ্মান আড্ডা মারছিল। বিবেক ও প্রাঞ্জল হলো দুই ভাই। 22 বছরের বিবেককে যেন ভগবান অনেক সময় নিয়ে তৈরি করেছেন। যেমন লম্বা, জিমে তৈরি করা শক্ত, সাবলীল ও উজ্জ্বল শ্যামবর্ণের দেহ, ঠিক তেমনই তার বাদামি রঙের চোখের ঝলক ও ঘন কালো চুল। কথার মাঝে সে যখনই সিগারেটে আগুন ধরায় তখনই তার 17 বছরের মাসতুতো ভাই অর্চি ওকে আটকায়। বয়ঃসন্ধিকালের জন্য অর্চির সবেমাত্র দেহবৃদ্ধি হওয়া শুরু হয়েছে। মোটামুটি লম্বা এবং গায়ের রঙও বেশ শুভ্র। তবে সব থেকে আকর্ষণীয় হলো তার দুই গালের টোল। তখনই বিবেক ওর সিগারেট খাওয়ার প্রতিবাদে উত্তর দেয়,
ইঞ্জিনিয়ারিং করেও বাড়িতে বসে, কোনো চাকরি এখনও পাইনি। আমার বয়সে আয়, তারপরে বুঝবি।
অর্চি ও প্রাঞ্জল দুজনেই ওকে এটা বলে বোঝানোর চেষ্টা করে যে এখনো অনেক সময় আছে এবং সে যেন এত তাড়াতাড়ি হাল না ছেড়ে দেয়। তখনই অর্চির চোখ হঠাৎ পাশের বাড়ির ছাদে একটা ছায়ামূর্তির ওপর যেতেই সেও প্রাঞ্জল সেদিকে তাকায় এবং সেই ছায়ামূর্তির সাথে তাদের চোখাচোখি হতেই তারা ও মা গো বলে চেঁচিয়ে ওঠে।
ও বাবু,
কপাল চাপড়ে বিবেক বলে,
এই ড্রামা কিংগুলো, তোরা এরকম ভূত দেখার মতো ভয় পাচ্ছিস কেন রে? আরে ওটা আত্রেয়ী, অর্চি, ও আমাদের নতুন প্রতিবেশী। আমি কি করে জানবো বলো যে তোমাদের বাড়ির পাশে এমন একটা ফেস প্যাক লাগানো পেতনি থাকে? এই যে কাকে পেতনি বলছিস? হ্যাঁ, নিজেরও তোমার মেয়েদের মতো নাম।
এই বলে আদ্রেই সিঁড়ি দিয়ে নামতে নামতে মনে মনে বলে,
প্রাঞ্জলদার বিয়ে উপলক্ষে একটু ফেস প্যাক লাগাচ্ছিলাম, তখনই মাকে কাপড় তুলতে পাঠাতে হলো। কি সুন্দর সময়! আর ব্যাস বিবেকদাও আমাকে দেখে নিল। কি যে করি আমি এবার।
17 বছরের আদ্রেই খাটো ও রোগা শরীরের, ঘন লম্বা চুল ও শ্যামবর্ণের মুখে হালকা ব্রণর দাগ। ক্লাসে সে টপার হলেও ব্যবহার ও অস্থিরতার জন্য তার মা তাকে উচ্চিংড়ে বলে ডাকে। তারা এক বছর আগে এখানে এসেছে, তাই অর্চির সাথে তাদের পরিচিতি নেই। পরের দিন বিবেকের বাড়িতে প্রাঞ্জলের গায়ে হলুদ উপলক্ষে আত্রেয়ী তার বেস্ট ফ্রেন্ড ও পাড়ার প্রথম বান্ধবী রায়ার সাথে আসে। রায়া একটু গোলগাল হলেও বেশ ফর্সা এবং ঘাড় অবধি তার স্ট্রেট চুল। সে সবসময় ফ্যাশনেবল জামা পরে এবং তার মুখে সবসময় হালকা মেকআপ থাকবেই। যদিও রায়া ওর থেকে প্রায় 1.5 বছরের বড় এবং কলেজের প্রথম বর্ষের ছাত্রী, তবুও তাদের মধ্যের বন্ধুত্ব বেশ ভালোই জমেছে।
রায়া, বিবেকদার সাথে সব সেট করে দেওয়ার ব্যবস্থা কিন্তু তোকেই করতে হবে।
আমাকে এত সকালে ঘুম থেকে তুলে এনে ঘাটাস না তো, আমি তোর ঘটক নই ভাই।
তখনই তারা বিবেককে ওয়ার্কআউট করতে দেখে পুরো হা হয়ে যায়। আদ্রেই তো যেন সেন্সই হারাবে। তখনই ওখানে অর্চি চলে আসে আর আদ্রেইর মুড আবার বিগড়ে যায় এবং সে ওকে ইচ্ছা করে কনুই দিয়ে গুঁতো মেরে বলে,
এমা, একদমই দেখতে পাইনি রে। আসলে আমার চোখকে ফালতু লোকেদের দেখতে দিতে তো আমি পারবোই না। সারাদিন মুখে ফেস প্যাক লাগালে দেখবি কি করে? চোখ নেই বুঝেছিলাম, এবার তো দেখছি তুই একদম উঠবি পাগল। আর এমন উঠবি পাগল লোককে দেখতে আমিও পারবই না। কি ভেবেছিলিস তুই শুধু একাই রিল দেখিস নাকি?
বিবেক এসে অর্চি আর আদ্রেইকে ফুল লাগাতে বলে রায়াকে অন্য কোনো কাজের দরকারের জন্য ডেকে নিয়ে চলে যায়।
কিন্তু ওদের মধ্যে ফুল লাগানো নিয়েও ঝামেলা লেগে যায়। ফুলের চেন ধরে টানাটানি করতে করতে আদ্রেই ও অর্চি একে অপরকে বলে, না এইভাবে সাজালে ভালো লাগবে, না আমি যেভাবে বলছি ওভাবেই সাজানো হবে।
ওদের টানাটানিতে ফুলের চেন ছিঁড়ে আদ্রেই বিবেকের সাথে ধাক্কা খেলে সে তাকে দুই হাত দিয়ে ধরে নেয়। এটা দেখে তো আদ্রেই পুরো লজ্জায় লাল হয়ে যায়। বিবেক অর্চিকে তখনই জোর গলায় বলে,
এসব কি অর্চি, ঝগড়া করছিস বুঝলাম, কিন্তু এখন যদি ওর কিছু হয়ে যেত? আদ্রেই তুই একদম ঠিক আছিস তো? কোথাও লাগেনি তো তোর? হ্যাঁ, না মানে আমি মানে ঠিক আছি।
নিজের পায়ে দাঁড়ানোর পর তার তো যেন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসছিল। তাই সে কথা ঘোরানোর জন্য বলে,
বিবেকদা তুমি কি কোনো সমস্যার মধ্যে আছো? আমাদের বলতে পারো, আজকাল তোমাকে খুব চিন্তিত লাগে। বোঝা যায় নাকি? দূর, এসব পাগলের প্রলাপ তোকে শুনতে হবে না, তুই এখনো ছোট আছিস, বুঝবি না। এই বলে বিবেক সেখান থেকে চলে যায়। তারপরে রায়া আদ্রেইকে জ্বালানোর জন্য বলে, দারুণ রোমান্টিক সিন দেখলাম। কিছুই দেখিসনি তুই। তবে রায়া, তোকে প্লিজ একটা রিকোয়েস্ট করছি, বিবেকদা তো তোর খুব কাছের, একটু খোঁজ নে কি নিয়ে এত বদর থাকছে বিবেকদা।
অনিচ্ছা থাকা সত্ত্বেও রায়াকে আদ্রের কথায় রাজি হতেই হয়। প্রাঞ্জলের বিয়ের সব পর্ব মিটে গিয়েছে এবং আজকেই হলো স্কুলে দ্বাদশ শ্রেণীর প্রথম ক্লাস। ক্লাস টিচার নতুন এক ছাত্রকে নিজের পরিচিতি দিতে বললেন।
Hello everyone, I'm Archishman Mondal, nice to meet you all.
অর্চিকে নিজের ক্লাসে দেখে আদ্রেই অবাক ও বিরক্ত হয়ে বলে,
কি এখানেও এ? হোয়াট, গেল আমার ক্লাস 12।
গল্পের কারণের প্রথম নিবেদন মধুরেণ সমাপয়েতের প্রথম পর্ব ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বটি খুব শীঘ্রই আসছে।